বিএনপি নেতাদের পদত্যাগ করা উচিত, তথ্যমন্ত্রী বলেছেন এটাই। জনাব মোহাম্মদ আরাফাত, আপনার বক্তব্য একটু আমরা শুনতে চাইব।
জি, প্রথমেই আপনি যে কম্পেয়ারটা করলেন ২১শে আগস্টের সাথে, সেই কম্প্যারিজনটা একেবারেই চলে না। এটার কারণ হচ্ছে, আমি একটু বিনয়ের সাথে আমাদের জহিরুদ্দিন স্বপন সাহেব ওনাকে একটু বলতে চাই। উনি, আমি যতটুকু বুঝি, যুক্তিবাদী মানুষ, উনি যতটুকু সম্ভব যুক্তি দিয়ে কথা বলার চেষ্টা করেন এবং ওনাকে আমি পছন্দ করি সেই জন্য। এবং ওনার সাথে অনেক বিষয় আমাদের ডিসকাশন হয়েছে, পলিটিক্যাল মতবিরোধ আছে, কিন্তু সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি বিভিন্ন টক শোতে বিভিন্ন সময়। উনি একটা কথা বললেন যে বিনা উস্কানিতে, সেইটার সাথে আমি একমত নই। কেন একমত নই? কারণ আপনি যদি ঘটনার প্রবাহ দেখেন, এবং আমার কাছে অনেকগুলো ভিডিও ফুটেজ আছে যেগুলো আমি কালেক্ট করেছি, বিভিন্ন সোর্স থেকে পেয়েছি। অনেকেই তো হাতে হাতে ফোন ভিডিও করে ফেলে। আপনি কিন্তু ওখানে দেখবেন পরিষ্কারভাবে যে পুলিশ যখন তাদেরকে আটকানোর চেষ্টা করছে, তারা কথা না শুনে পুলিশকে ধাক্কা দিয়ে যখন বের হয়ে যাচ্ছে, পুলিশ সেটাও টলারেট করেছে। দ্বিতীয়বার একই কাজ করেছে সেকেন্ড পয়েন্টে। থার্ড পয়েন্টে এসে পুলিশ যখন তাদেরকে আটকে রেজিস্ট করেছে, থামিয়ে দিয়েছে, এবং থেমে যাওয়ার পরে তারপরে তারা চেয়ার ছোড়াছুড়ি এবং ইট পাটকেল ছোড়াছুড়ি করা শুরু করেছে এবং একটা সহিংসতার পরিবেশ তৈরি করেছে। ভিডিও ফুটেজে আছে। এবং উস্কানি ছাড়া, এই ঘটনাগুলি ঘটা ছাড়া কোনো সহিংসতার পরিবেশ তৈরি হওয়ার আগে পুলিশ কিন্তু গুলি ছোড়েনি।
আরাফাত ভাই, একটা ছোট্ট প্রশ্ন করি। আরাফাত ভাই, একটা ছোট্ট প্রশ্ন করি, আপনি না, আমি একটু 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 প্রশ্ন করি, আপনি কি পুলিশ যখন গুলি করেছে সেটার ভিডিও ফুটেজ দেখেছেন?
এক, একটু আমি শেষ করে নিই, তারপর প্রশ্নটা করেন। দ্বিতীয় জিনিসটা হচ্ছে, না না সেটা ভিডিও ফুটেজ দেখিনি, গুলি করার আগের ঘটনা, গুলি করার আগের, শোনেন বিচ্ছিন্ন, আমি একটু বলি আপনাকে,
মানে আপনার কাছে ভিডিও ফুটেজ কি বেছে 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 আসছে? মানে মানে আপনি চেয়ার ছোড়াছুড়ি ঘটনা আমরাও দেখেছি, মানে চেয়ার, জি
আমি একটু আগে না পরে বলি, বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গা থেকে আসছে তো ভিডিওগুলো, সেগুলো দেখে আমি আপনাকে বলছি।
জি হুম হুম
সেগুলোতে তো দেখা যাচ্ছে এখানে সরাসরি উস্কানি আছে। এবং সবচেয়ে বড় কথা, 15 জন পুলিশ সদস্য আহত হলো কি করে? আপনি বলেন তো, 21শে আগস্টে বোমাটা যে মারা হয়েছিল, একতরফা মারা হয়েছিল Sheikh Hasina কে টার্গেট করে।
সেটা তো না,
যারা ভিকটিম ছিল মৃত্যুর মুখে ঢল পড়েছে সব আওয়ামী লীগের নেতাকর্মীরা। পুলিশের সাইড থেকে কার কি ক্ষতিগ্রস্ত হয়েছে? বরং যখন নেত্রীকে তারা বাঁচানোর চেষ্টা করছে, যারা কাতরাচ্ছে বোমাকে, তখন পুলিশ তাদের উপর লাঠিচার্জ করেছে, সেগুলো ভিডিও ফুটেজও আছে। কাজে একটি ঘটনা, একটা মানে এরকম একটা পৈশাচিক ঘটনা, নারকীয় ঘটনার সাথে এরকম একটা ঘটনা আপনি তুলনা করছেন, সেটা দুঃখজনক, সেটা করা ঠিক হবে না।
আমি ভিকটিম ব্লেমিং এর জায়গা থেকে তুলনা করেছিলাম।
আমি আবার যেটা ভিকটিম ব্লেমিং না, আমি শোনেন, যে ভিকটিম হয়েছে তাকে ব্লেম করা হচ্ছে না, যিনি মারা গেছে তার পরিবার, তারা বোঝে এখানে তাদের কি লস।
বাংলাদেশে ভিকটিম ব্লেম করা হয়, বাংলাদেশে কি করা হয়? জি
এখানে আমার ফুল সিম্প্যাথি আছে। আমার কথা হচ্ছে যে নেতৃত্বের সর্বোচ্চ পর্যায়ে যারা নিজের দলের লোকজনকে এইভাবে আপনার উস্কানির মধ্যে ফেলে এইভাবে ক্ষতিগ্রস্ত করে, আপনি লাশের রাজনীতির কথা বলছেন যে আজকালকার মানে সময়টা আপনি শোনেন না কেন?
হুম
আপনি ভুলে গেছেন গত 13 বছরের মধ্যে আপনি এই ফোন কলে শোনেননি যে ঢাকা ইউনিভার্সিটিতে যে একটা সহিংসতার পরিবেশ তৈরি করে একজন দুজন মরলে ওখানে মরুক, লাশ চাওয়া হয়েছে না? এটা তো আমরা গোপন আলাপে তাদের শুনেছি, যেটা এক্সপোজ হয়ে গেছে বাইরে।
না না, আমি শুনি নাই সেরকম, না আমি শুনি নাই,
লাশের রাজনীতি এখনো করছে তারা, এবং কারা করছে? এটা বিএনপির এক নেতার সাথে তো সেই কথাবার্তায় বের হয়ে এসছে। কাজে লাশের রাজনীতি তারা চায়, তারা বোমা মেরে কিন্তু তারা লাশ ফেলছিল।
না সেটি তো
আপনার অগ্নি সন্ত্রাস করে তারা সাধারণ মানুষকে কিন্তু ক্ষতিগ্রস্ত করছিল, মৃত্যু মুখে পতিত করছিল, কিন্তু তারা ঢাকা ইউনিভার্সিটিতে লাশ চাচ্ছিল এবং এই ধরনের লাশ পেলে রাজনীতি তাদের সুবিধা হবে। এই লাশের রাজনীতি আমরা করতে চাই না।
না আরাফাত ভাই, আমার যতটুকু মনে পড়ে, আপনি কি এরকম মনে পড়ে যে একটা লাশ পড়লে 10টা ফেলে দিতে হবে, এরকম কথা আওয়ামী লীগের সভানেত্রী বলেছেন, এরকম মনে পড়ে না?
না, এরকম মনে পড়ে না, এরকম মনে পড়ে না। এগুলো আপনাদের, এগুলোর আগে পিছে কথাগুলো না বলে, না, এগুলো আগে পরে কথা
স্বপন ভাই এরকম কথা কি বলেছিলেন Sheikh Hasina?
আমরা যদি
না বলে আপনারা কনটেক্সটের বাইরে, আমি একটু শেষ করি যেহেতু প্রশ্নটা করলেন, আগে পরে কি বলেছেন এটা না বলে মাঝখানে কথাটুকু এনে out of the context place করে দেন।
না না, হ্যাঁ শিওর না, এটা আগে পরে না তো, এটা তো সিগনিফিকেন্ট কথা, সিগনিফিকেন্ট কথা, এটা আগে পরে আর কি থাকতে পারে?
না, এই না সিগনিফিকেন্ট কথাটার আগে কি বলেছেন পরে কি বলেছেন সেই কথাগুলো ফেলে দিয়ে শুধু মাঝখানে কথাটা নিয়ে আসলে এটা আর সিগনিফিকেন্স থাকে না, এটা তখন প্রোপাগ্যান্ডা, অপপ্রচার হয়ে যায়।
হুম হুম।
তো সেই কাজটা করা যাবে না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি যদি প্রশ্ন করেন পূর্ণাঙ্গ উত্তরটা শুনতে যদি চান সেটা আমি বলতে পারি, কিন্তু এই ধরনের কথা যেটা আপনি বললেন কোট আনকোট, এরকম কোনো কথা এক্স্যাক্টলি অ্যাজ it is বলা হয়নি।
জি, রাইট।
তার আগেও কিছু বলা হয়েছে, পরে কিছু বলা হয়েছে। সম্পূর্ণাঙ্গ কথা যখন শুনবে তখন it will make sense. এইটাই হচ্ছে আমার বক্তব্য।
ফোনের পূর্ণাঙ্গ কথা বললে তো আসলে আমরা মানে কোনো উদাহরণই দিতে পারবো না আরাফাত ভাই, ফোনের কথা বা কোনো একটা উদাহরণ এরকম তো দিতে পারবো না।
কেন পারবো না? কেন পারবো না? ফোনের কথা পূর্ণাঙ্গ কথা শোনেন না, ফোনের কথা তো,
ফোনের কথার মধ্যে প্রথম কথা, ফোনের কথার মধ্যে প্রথম কথা সেইটাই একমাত্র কথা ছিল না যে একটা লাশ পড়লেই শুধু কাজ হবে না, আরো কয়েকটা পড়তে হবে, ঢাকা ইউনিভার্সিটিতে আমার লাশ চাই, ওরকম ছিল না কথাটা।
ফোনের পূর্ণাঙ্গ কথা আপনি শোনেন, ফোনের পূর্ণাঙ্গ কথার মধ্যে পুরা কথার মধ্যে যেটা চাওয়া হয়েছিল সেটা হচ্ছে একটা সহিংসতার পরিবেশ তৈরি করে এবং লাশ চাওয়া, লাশটা বাইরে পড়ছে, এটা ঢাকা ইউনিভার্সিটি পড়ুক, এটাই ছিল তার মূল সেন্সটা।
হুম
আর Sheikh Hasina কে রেফার করে আপনি ইনডিরেক্টলি রেফার করে 10টা লাশের যেটা বলছেন আপনি, সেই জিনিসটা যেটা ঘটেছিল যখন একটার পর এক ছাত্রলীগ এবং যুবলীগ এবং আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের সবাইকে শিবির সাধারণত বিরোধী অপচক্র ব্রাশ ফায়ার করে ওয়ান আফটার আনাদার মেরে ফেলছিল, তখন প্রতিরোধের কথা, প্রতিরোধ তৈরি করার জন্য সে কথা বলেছিল।
হুম
সেই প্রতিরোধের ডাক বঙ্গবন্ধু 7 মার্চে দিয়েছিলেন, ঘরে ঘরে দুর্গ করে তুলতে বলেছিলেন। সো আপনি প্রতিরোধের জন্য যারা ভিকটিম তারা প্রতিরোধ করতে যাওয়ার জন্য যে ভাষা ব্যবহার করে, আর যারা আপনার লাশ ফেলে সহিংসতা তৈরি করে দেশে অরাজকতা তৈরি করতে চায়, দুটো দুই জিনিস।
না, আপনিও কিন্তু মানে আমি আপনার জন্য একটু বলছি আর কি, মানে আসলে তো এরকম পাল্টাপাল্টি এই কম্পারিজন করা এগুলি খুব মুশকিলের কথা।
বলেন।
তারপরেও বলি, তথ্য সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, এটা আসলে আওয়ামী লীগেরও ভাষ্য, সবারই ভাষ্য, যে বিএনপি তাদের নিজেদের নেতাকর্মীদের সংঘাতের দিকে ঠেলে দিয়েছে, ফলে ভোলায় স্বেচ্ছাসেবক দলের নেতা এবং ছাত্র দলের নেতার জন্য মৃত্যুর জন্য তারাই দায়ী। এতে মনে হয় না যে মানে এই পুলিশ যে গুলি করলো সেইটার জন্য তারা দায়ী, 24 জন যে আহত হলো সেটাও তারা দায়ী, এবং সেটা একই রকম ভাবে বলা।
আচ্ছা, এখানে তাহলে না, আমি তাহলে
আমি ওই জায়গাতেই আপনার কাছ থেকে জানতে চাইছিলাম যে এইটি আসলে আপনি জি জি বলেন।
একটু পরিষ্কার করি খালেদ, না একটু পরিষ্কার করি। আমার বক্তব্যটা হুবহু এরকম না। আমার বক্তব্য হচ্ছে আমি এখানে একটা তদন্ত চাই এবং আমি আসলে ওই অপশনটা রাখতে চাই, দেখতে চাই প্রশাসনের পক্ষ থেকে কোনো বাড়াবাড়ি করা হয়েছে কিনা, আইনের কোনো ব্যত্যয় ঘটেছে কিনা। যদি ঘটে থাকে সেই ক্ষেত্রে আমি এখানেও একটা অ্যাকশন দেখতে চাই, এটা আমার বক্তব্য।
ওকে, হ্যাঁ,
বাট আমার সন্দেহ বিএনপির হিস্টোরিক্যাল যে পলিটিক্যাল যে বিভিন্ন যে তাদের গতিপ্রবাহ, সেখান থেকে আমার সন্দেহ যে যে রাজনৈতিক নেতা লন্ডনে বসে আছেন তিনি চাচ্ছেন কিনা তার যে কর্মীদেরকে এই মৃত্যু মুখোমুখি ফেলে দিয়ে উস্কানি দিয়ে এরকম পরিবেশ তৈরি করে রাজনীতিকে মাঠটাকে ঘোলাটে করে এখানে কোন একটা সিচুয়েশন ক্রিয়েট করতে চাচ্ছে কিনা।
আমার মনে হয় যে সভায় প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছেন বিএনপি যদি তার কার্যালয় ঘেরাও করার কর্মসূচিও দেয় তাতেও বাধা দেওয়া হবে না।
এটা
তিনি বিএনপি নেতাদের বসাবেন, চা খাওয়াবেন, তাদের কথা শুনবেন। আজকে আপনি এই অনুষ্ঠানেও বলেছেন, আমাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ বলেছেন, পুলিশও বলেছেন যে তারা নাকি মানে সভা শেষ করে কোনো একটা জায়গায় যাচ্ছিল, যে জায়গায় যাওয়ার অনুমতি তাদের ছিল না। প্রধানমন্ত্রীর কার্যালয়ে যাওয়ার কথা প্রধানমন্ত্রী নিজে বলছেন, আর ভোলাতে একটি যাইতে চাওয়ার জন্য তাদের গুলি করা হচ্ছে। এই কন্ট্রাস্টটা কিরকম জনাব মোহাম্মদ আরাফাত?
this is absolutely wrong information. ভোলাতে তারা যেখানে মিটিং করতে চেয়েছে সেখানে তারা মিটিং করেছে, মিটিং করার পরে তারা মিছিল যতদূর করতে চেয়েছে সেটা তারা করেছে। তারপরে সবকিছু তো একটা লিমিট থাকে, আপনি জানেন। আপনি তো একেবারে শহরে উঠে যাবেন না এই মিছিল টিছিল নিয়ে, একেবারে আপনার সেন্সিটিভ এরিয়াগুলোতে চলে যাবেন না। গেলে আইন শৃঙ্খলা বাহিনীর একটা প্রিপারেশন থাকে, বড় আকারে কোনো সহিংসতা যদি ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের জানমালের নিরাপত্তা দেওয়া, তারা একটা প্রিপারেশন নাই। সেই পয়েন্টে এসে তারা আটকেছে, তার আগ পর্যন্ত তারা সবই করেছে, তাদের মিছিল মিটিং কোনো কিছু বাধা ছিল না। কাজে আমি যেটা বলতে চাই যে এটাকে ভোলাতে আপনি দেখেন খালেদ, আপনি একটু ভালো করে জানেন আমার আন্ডারস্ট্যান্ডিং যেটা, এখানে আমি অবজেক্টিভলি চিন্তা করে যেটা বলতে চাই, বাংলাদেশের অন্যান্য এলাকার চেয়ে ভোলা রাজনীতিটা একটু সহিংসতাপূর্ণ বেশি। আপনি খেয়াল করে দেখেছেন যে ভোলাতে নির্বাচন হলেও কিন্তু অনেক বেশি এটা মারামারি কাটাকাটি এগুলো হয়, সেটা দুই পক্ষের ক্ষেত্রে কিন্তু হয়। সো ভোলার এই যে হিস্টোরিক্যাল যে নেচারটা, এটা ট্রেডিশনটা যেটা, এই যে এই সহিংসতার যে ব্যাপারটা, সেটা একটা কারণ হতে পারে এই ঘটনাটি ঘটার। কিন্তু আমি বলছি যে এটাকে কেন্দ্র করে বিএনপি সর্বোচ্চ নেতৃত্ব, আমি তারেক,
না আরাফাত ভাই, আমি আমার প্রশ্নটা বুঝাতে পারতেছি না, যেখানে খোদ প্রধানমন্ত্রী তার কার্যালয়ে যাওয়ার কথা বলছেন যে সে কার্যালয় পর্যন্ত যাওয়া যেতে পারে, ভোলাতে তারা মিটিং করে মিছিলটা নিয়ে কোন জায়গায় আর যেতে পারে যেটা রাষ্ট্রীয় এত গুরুত্বপূর্ণ তাদের গুলি করে আটকাতে হবে?
আমি আসছি আপনার প্রশ্নে, না সেটাই তো আমি বলছি যে এই জন্য প্রধানমন্ত্রী তো তার বাসভবনের কথা বলেছেন, এ তো একটা উনি একটা পজিটিভ জেস্টার দেখেছেন।
হুম হুম
তার মানে গোটা বাংলাদেশে বিএনপি জামাতকে বাংলাদেশের যে কোনো জায়গায় যেয়ে যে কোনো ধরনের সহিংসতা করার সুযোগ তৈরি করে দিতে হবে, মানুষের জানমালকে বিপদের মধ্যে ফেলে, সেটা তো আর পুলিশ করবে না, যুক্তিটা তো এটা হতে পারে না। এবং প্রধানমন্ত্রী যেটা বলেছেন সেটাও একটা, উনি এটা বলেছেন কিন্তু ভায়োলেন্স করা যাবে না, সহিংসতা করলে তাদেরকে জবাব দেওয়া হবে, এটাও কিন্তু প্রধানমন্ত্রী বলেছেন এই একই বক্তব্যে।
হুম হুম।
উনি বলছেন ঘেরাও করতে আসে শান্তিপূর্ণভাবে, চা খাওয়াই দিব, কথা শুনবো, কিন্তু ভায়োলেন্স করলে ছাড় দেওয়া হবে না। তো ওই ভোলার ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত শান্তিপূর্ণ ছিল কোনো সমস্যা হয়নি, ভায়োলেন্স করতে গেছে তারপর সমস্যা তৈরি হয়েছে। তারপরও বলছি পুলিশ বাড়াবাড়ি করলে তদন্ত হওয়া দরকার। কিন্তু আমি যে জিনিসটা বলতে চাই, এই যে তারেক রহমানকে আমি রেফার করে যে বক্তব্যগুলি দিচ্ছি, এটার কারণ হচ্ছে উনি ওখানে আরামে আসে জীবনযাপন করছেন। উনি নিজে যদি দেশে আসতেন, সমস্ত হিট নিতেন, নেয়ার পরে তার কোনো কর্মী যদি এইভাবে মৃত্যু মুখে পতিত হতো, আমি তাকে বুঝতাম যে হ্যাঁ সে একটা বড় নেতা, সে তো আরাম আসে আছে।
না আরাফাত ভাই, আপনার মনে হয় না যে বিএনপি রাজনীতি, বিএনপি নেতা কিভাবে করবেন সেটাও আপনি বলে দিবেন, এটা একটু কিরকম কথা?
এখন আমি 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 একটু একটু বলি, না আমি একটু বলি, হ্যাঁ বিএনপি নেতা কিভাবে দেশ চালাবে তার মতন করে চালাবে, সে তো আমার ইনস্ট্রাকশন শুনে করবে না, কিন্তু আমি তার কার্যক্রম দেখে আমার মতন অ্যানালাইজ করবো, এবং এটা আমার অ্যানালিসিস।
বিএনপির নেতা কিভাবে দেশ চালাবেন, রাজনীতি করবেন, সেটাও আপনি বলবেন। রাইট। হুম হুম।
যেহেতু সে ওখানে আরাম আয়েশে আছে, he doesn't care.
এবং সেই অধিকার সে সেই অধিকার
সে এটা কেয়ার করে না, তার দলের নেতাকর্মীরা আহত নিহত হলে it doesn't matter to him. সে এটা নিয়ে এম্বাসিতে যাবে, ডিপ্লোম্যাটিক কমিটিতে যাবে, বিদেশে যেয়ে যেয়ে এটাকে সে বিক্রি করবে তার পলিটিক্সের জন্য।
সেটা তো তার প্রেরোগেটিভ আরাফাত ভাই, সেটা তো তার প্রেরোগেটিভ।
এক হ্যাঁ, প্রেরোগেটিভ অ্যাবসলিউটলি, বাট আমি এটাকে নিন্দা জানাচ্ছি এই প্রেরোগেটিভটা।
আর উনি কোন দেশে আসবেন? উনার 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 একটা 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 জজ আদালতে উনার পক্ষে একটা রায় দেওয়া হয়েছে, ওই বিচারককে এখনো গণশত্রু বিবেচনা করেন আপনারা।
দ্বিতীয় জিনিসটা একটু বলি। আচ্ছা একটা সেকেন্ড,
উনাকে দেশে থাকতে, উনি দেশে থাকতে পারেন না, উনি বিদেশে থাকেন না।
না না, উনি দেশে থাকতে পারেন না কে বলেছে?
উনি গণশত্রু বিবেচনা করতেন, উনি বিদেশে থাকেন তো।
No no, that's not true. উনি যে রায় দিয়েছেন, রায় দেওয়ার কতদিন পরে উনি দেশ ছেড়ে বিদেশে গেছেন, এটা তো ওনার নিজস্ব সিদ্ধান্ত।
হুম হুম এক মাসের মধ্যেই চলে যেতে হয়েছে, এক মাসের মধ্যেই চলে যেতে হয়েছে, এক মাসের মধ্যেই চলে যেতে হয়েছে।
হ্যাঁ, তো এক মাস ধরে উনি ছিলেন, তো ওনার কি সমস্যা হয়েছে বাংলাদেশে? উনি চলে গেলেন কেন?
সমস্যা হয়েছে বলে তো চলে গেছেন, সমস্যা হয়েছে বলে চলে গেছে তো
না, এটা কে বলেছে? উনি বলেছেন আপনাকে? ওনার সমস্যা হলেও এক মাসের মধ্যে তো হয়ে যেত, ওনাকে তো কিছুই করা হয়নি। উনি ওনার সিদ্ধান্ত নিয়ে দেশে বাইরে আছেন। এরকম কত মানুষ তার চাকরি যখন এক্সপায়ার করে তারা বিদেশে থাকে।
অন্তত তো।
আপনি কিন্তু ইস্যুটাকে অন্যদিকে ঘুরে নিচ্ছেন খালেদ, আননেসেসারি এটা করেন না।
আচ্ছা,
বিচারপতি এক মাস পরে কি করেছে, কোথায় গেছে, এটা আমাদের টপিকটা। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তারেক রহমানকে রেফার করে আমি একটু শেষ করি।
তারেক রহমান সাহেব টপিক তো, সেজন্য বলতেছিলাম। জি।
তারেক রহমানকে রেফার করে আমি কয়েকটা কথা বললাম, তাতে আমাদের জহিরুদ্দিন স্বপন ভাই বললেন যে আমরা কি এটা মানে এটা খুব একটা মানে গ্রহণযোগ্য না, বা উনি যেটা বলতে চাইলেন সর্বোচ্চ নেতৃত্ব কিভাবে করা।
হুম হুম
তাহলে আমি স্বপন ভাইকে একটু বলতে চাই, উনাদের প্রত্যেকদিন যতগুলি এই যে বিক্ষোভ সমাবেশ, মিছিল, মিটিং এগুলো হচ্ছে, এবং টেলিভিশন যেটা আপনি খুব রাইটলি বলেছেন সবচেয়ে বেশি কাভারেজ কিন্তু এখন পাচ্ছে ওরা, মানে বিএনপির এসব মিটিং মিছিল। তাদের নেতারা যত অসভ্য ভাষায়, অসভ্য এবং অশ্রাব্য ভাষায় Sheikh Hasina কে নিয়ে খোদ, যেসব আমি উচ্চারণ করতে পারবো না এখন এই টকশোতে, নোংরা ভাবে কথা বলছেন এবং আক্রমণ করছেন।
জনাব মোহাম্মদ আরাফাত, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina Begum জিয়াকে নিয়ে যেগুলি বলেন সেগুলি আপনি উচ্চারণ করতে পারেন?
How about that?
আমি তো শুনি না।
শোনেন, আপনি তো আপনার সমস্যা হচ্ছে কি, আমরা একটা শোনেন, বেগম জিয়া, খালেদা জিয়া Sheikh Hasina কে কি বলেন আর Sheikh Hasina খালেদা জিয়াকে কি বলেন সেটা নিয়ে তো আমি আলোচনা করছি না।
জাস্ট
তো অ্যান্সার your question, হ্যাঁ পারি।
করছেন তো, করছেন তো বিএনপি নেতারা।
বেগম জিয়াকে Sheikh Hasina যা যা বলেছেন এতদিনে, যা বলেন সব উচ্চারণ করতে পারবো, কোনো সমস্যা নাই, to answer your question.
হ্যাঁ হ্যাঁ।
But to point it out, this is not the topic. Topic হচ্ছে বিএনপি নেতারা Sheikh Hasina কে যে রেফার করে যেভাবে আজে বাজে কথা বলে, সেখানে তারেক রহমানকে তো আমি একটা সমালোচনা করছি, তাকে তো আমি খারাপভাবে কোনো কথা বলি নাই, তাকে নিয়ে আমি গালি দেই নাই। কিন্তু Sheikh Hasina কে নিয়ে অসভ্য কথা বলে খালেদা জিয়ার কথা বলছি না, তাদের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা যেগুলো টেলিভিশন গুলো ক্যারি করছে। তো এইটার সাথে আপনি এটা নিয়ে আসছেন কেন? Sheikh Hasina কি বলে খালেদা জিয়াকে, খালেদা জিয়া কি বলে Sheikh Hasina কে, that's a different point altogether, তাই না? সো আমার পয়েন্টটা হচ্ছে যে তারেক রহমানকে সমালোচনা করা যাবে না, এটা বলতে যাচ্ছেন স্বপন ভাই।
না না, তারেক রহমান সাহেবকে সমালোচনা,
তাহলে Sheikh Hasina কে ডিরেক্টলি কিভাবে অ্যাটাক করে তারা এবং নোংরা ভাবে
তারেক রহমানকে সমালোচনার কথা বলছি না। আপনি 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 কিন্তু একটা ইঙ্গিত করছেন যে তারেক রহমানের ইঙ্গিতে, আমি যদি বুঝে থাকি যে ভোলা এরকম একটা ঘটনা ঘটেছে, কারণ তার নেতাকর্মীকে উনি বিপদে ফেলাতে চাচ্ছেন।
ঘটতে পারে, ঘটতে পারে।
তো আপনি এরকম একটা অভিযোগ করতেছেন। আমার মনে আমার
হ্যাঁ, আমি একটা ধারণা করছি তার একটা উস্কানি থাকতে পারে, তার একটা ইঙ্গিত থাকতে পারে, তার এখানে একটা বিষয় থাকতে পারে। আবার আমি এটাও বলেছি পুলিশের বাড়াবাড়িও হতে পারে। আমি কিন্তু দুটোই বলেছি, খেয়াল করে দেখেন।
পুলিশের বাড়াবাড়িও হতে পারে। জনাব জহিরুদ্দিন স্বপন, আমি আমার কাছে মানে আমি এক জায়গাতেই থাকছি, কারণ হচ্ছে যে ভোলায় এই ঘটনাটার পরে আমি আসলে বুঝতে চাচ্ছি যে বিএনপি যে আন্দোলনের কথা ভাবছে, এই ভোলার কাছ থেকে কি বার্তা নিল, বা বিএনপির কাছে, আমি আসলে আপনার কথা শুনে পরিষ্কার করতে চাই না, বিএনপির কাছে কি বার্তাটা এমন যে আন্দোলন বেগবান করতে হলে, মানে আমরা তো আসলে 2013, 14, 15 ভুলে যাই নাই, 2013, 14, 15-তে বিএনপি অনেক অল আউট মাঠের আন্দোলন করেছিল, যেটাকে আসলে টেলিফোনের কথাই হোক অন্য কথাই হোক, সেখানে গাড়ি পোড়ানো হয়েছে, অনেক কিছু করা হয়েছে এরকম ঘটনা। তো সেইটার দিকেই কি যাচ্ছে, মানে নির্দেশটা কি সেটাই কিনা? এবং জনাব মোহাম্মদ আরাফাতের ওই প্রসঙ্গ যিনি সন্দেহটি যেটি করছেন সেটি ধরেও আপনি একটু বলতে পারেন।
আমি প্রথমে আপনাকে বলতে চাচ্ছি যে এই ঘটনার মধ্যে দিয়ে একটা বার্তা বেরিয়ে পড়েছে।
হ্যাঁ,
আমরা সেই কথাটাই আমাদের নেতা, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। সেটি হচ্ছে যে রাষ্ট্র ছাড়া এবং রাষ্ট্রের বিভিন্ন বাহিনী ছাড়া এই সরকারের আর কোনো অবলম্বন নেই, তা বারবার প্রমাণ হয়েছে। এবং কেবলমাত্র সেটাকে ব্যবহার করেই সে ক্ষমতায় টিকে থাকতে চায় এবং সেটাকে সে খুব হিংস্রভাবে ব্যবহার করছে। এই বার্তাটি এই সরকার তার অপকর্মের মধ্যে দিয়ে দিচ্ছে।
না মানে এগুলি
সর্বশেষ দিল ভোলাতে। এক
স্বপন ভাই, এগুলি খুবই রিডান্ডেন্ট ধরনের কথা না? মানে সরকারে যে থাকবে সে তো সরকারের বাহিনীকে ব্যবহার করবেই। মানে আমি সরকারে আছি, আমি পুলিশ বাহিনীকে ব্যবহার করব না?
না, সরকারের না, আপনি পুলিশ বাহিনীকে আপনার দলের কাজে ব্যবহার করতে পারেন না। আপনি পুলিশ বাহিনীকে ব্যবহার করবেন রাষ্ট্রের নাগরিক অধিকার বজায় রাখার জন্য।
ধরেন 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 আপনি চেয়ার চেয়ার ভাঙতে ভাঙতে আগাচ্ছেন, চেয়ার ভাঙতে ভাঙতে আগাচ্ছেন, আমি আটকাবো না?
যাই হোক, এই প্রশ্নগুলি
মানে সেটা কি তাহলে দলকে ইয়ে করার জন্য এটা হবে? মানে আমি একটু জানতে চাচ্ছি।
অবশ্যই আটকাবেন, তাহলে অবশ্যই অবশ্যই আটকাবেন, কিন্তু সেই ক্ষেত্রে প্রশাসন, পুলিশ প্রশাসনের যে নিরপেক্ষতা, তার যে স্বাধীনতা এবং সেটাকে নিশ্চিত করার জন্য রাষ্ট্রের যে নিরপেক্ষতা, রাষ্ট্রের যে রেগুলেশন বডি এবং সবকিছুর ঊর্ধ্বে বিচার বিভাগের যে স্বাধীনতা, বিচার বিভাগের যে কর্তৃত্ব, এই সামগ্রিক ক্ষমতা সম্পন্ন একটি পরিচ্ছন্ন রাষ্ট্রীয় কর্মচারীকে নিশ্চিত করতে পারে।
হ্যাঁ। হুম।
অপরদিকে আমরা হিটলার